dr.muhammad younus, আপনি dr.muhammad younus সম্পর্কে কতটা জানেন? কোথায় তার জন্ম, কয় ভাই বোন, কোথায় তার গ্রামের বাড়ি, কোথায় পড়াশোনা করেছে, কোথায় বেড়ে উঠেছে, এই সকল তথ্য নিয়ে আজকে আমি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি তৈরি করেছি। সো বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান dr.muhammad younus সম্পর্কে তার অজানাগুলো তথ্য জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো আমি একটু প্রথমে বলে নিচ্ছি যে যেহেতু dr.muhammad younus সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আমি তুলে ধরবো, সেক্ষেত্রে আমাকে কিছুটা স্ক্রিপ্টিং করে নেওয়া নেওয়া লাগছে, যে কারণে আমাকে আমার আরেকটি ফোনের মাধ্যমে সেখান থেকে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমে যেতে চাই, dr.muhammad younus জন্মগ্রহণ করেছেন আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে। তিনি একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবার এবং শৈশবকাল সম্পর্কে আপনাদেরকে তথ্য প্রদান করছি। dr.muhammad younus উনিশশো চল্লিশ সালের আঠাইশ জুন ব্রিটিশ ভারত বাংলা প্রেসিডেন্সি, বর্তমান বাংলাদেশ, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নে বাথুয়া গ্রামের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দোলামিয়া সর্দার ছিলেন একজন জোহরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কেটেছে গ্রামে। উনিশশো চৌচল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন।
বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাউন্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রামে কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কারও জিতেছিলেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পূর্ণ করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সুবহানের অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসাবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতি প্রভাষক হিসাবে নিয়োগ নেন। একই সময় তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে graduation program in economic development G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনৈতিক সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন গ্রহণ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। যুদ্ধ শেষ হলে যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উনানব্বই সালে পর্যন্ত পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামারে প্রতিষ্ঠা করেন এবং যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটি আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি উনিশশো সত্তর সত্তরের দশক শেষে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার দুই হাজার তিন সালে চল্লিশ হাজার তিনশো বিরানব্বইটি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসাবে কাজ করত। তবে দুই হাজার পাঁচ সালের দুই August Bangladesh Legal Aid and Services Trust BLAST কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্টের গ্রাম সরকারের অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশে উদ্ভাবকদের সহায়তার জন্য ইউনূসের ক্ষুদ্র ঋণ ধারণা ইনফুলেডি সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচিতে অনুপ্রাণিত করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রাথমিক জীবন উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জুবরা গ্রামের দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করে যে খুব ছোট ঋণ দরিদ্র মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করতে পারে। গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং লাভ ঋণদাতাদের দিতে হতো। প্রথাগত ব্যাংকগুলোর দরিদ্রদেরকে উচ্চ ঋণ খেলাপির ঝুঁকির কারণে যুক্তিসঙ্গত সুদে ছোট ঋণ দিতে চায়নি। কিন্তু ইউনূস বিশ্বাস করতেন যে সুযোগ পেলে দরিদ্ররা উচ্চ সুদ পরিশোধ করতে হবে না, তাদের নিজেদের পরিশ্রমে লাভ করতে পারবে। সেজন্য ক্ষুদ্র ঋণ একটি কার্যকর ব্যবসায়িক মডেল হতে পারে। ইউনূস তার নিজের টাকা থেকে গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে আটশো ছাপ্পান্ন টাকা ঋণ দেন, যারা প্রতি ঋণে শূন্য দশমিক পঞ্চাশ টাকা শূন্য দশমিক শূন্য দুই মার্কিন ডলার লাভ করেন। সেজন্য ইউনূসকে ক্ষুদ্র ঋণের ধারণার জন্য কৃতিত্ব দেওয়া হয়। জুবরা গ্রামের দরিদ্রদের ঋণ দেওয়ার উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালে ডিসেম্বরে ইউনূস সরকারি জনতার ব্যাংক থেকে একটি ঋণ পান। প্রতিষ্ঠানটি তার প্রকল্পের জন্য অন্যান্য ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছিল। উনিশশো বিরাশি সাল নাগাদ এর সদস্য ছিল আঠাইশশো জন। উনিশশো তিরাশি সালের পয়লা অক্টোবর এই পাইলট প্রকল্পটি দরিদ্র বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসাবে কাজ করে এবং এর নামকরণ করা হয় গ্রামীণ ব্যাংক, ভিলেজ ব্যাংক। জুলাই দুই হাজার সাত নাগাদ গ্রামীণ ব্যাংক সাত দশমিক চার মিলিয়ন ঋণ গ্রহীতাদের জন্য ছয় দশমিক আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলার ইস্যু করেছিল।
সলিডারিটি গ্রুপ নামক একটি সিস্টেম ব্যবহার করে ব্যাংকটি ঋণ পরিশোধ নিশ্চিত করে। এই ক্ষুদ্র আনুষ্ঠানিক গোষ্ঠীগুলো একসঙ্গে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যরা ঋণ পরিশোধ সহ জামিনদার হিসাবে কাজ করে এবং অর্থনৈতিক স্ব উন্নয়নে একের অপরের প্রচেষ্টায় সমর্থন হন। উনিশশো আশি সালের শেষের দিকে গ্রামীণ ব্যাংক অব্যবহৃত মাছ ধরার পুকুর সংস্কার এবং গভীর নলকূপ স্থাপনের মতো বিষয় নিয়ে কাজ শুরু করে। উনিশশো উনানব্বই সালে এই বৈচিত্র্যপূর্ণ প্রকল্পগুলো পৃথক সংস্থায় বৃদ্ধি পেতে শুরু করে। মৎস্য প্রকল্প গ্রামীণ মৎস্য, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশনের সেচ প্রকল্প গ্রামীণ কৃষি, গ্রামীণ কৃষি ফাউন্ডেশন হয়ে ওঠে। সময়ের সাথে সাথে গ্রামীণ ব্যাংকের উদ্যোগটি গ্রামীণ ট্রাস্ট এবং গ্রামীণ তহবিলের মতো বড় প্রকল্প সহ লাভজনক এবং অলাভজনক উদ্যোগের একটি বহুমুখী গোষ্ঠীতে পরিণত হয়, যা গ্রামীণ সফটওয়্যার লিমিটেড, গ্রামীণ সাইবারনেট লিমিটেড এবং গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেডের মতো ইকুইটি প্রকল্প চালায়। পাশাপাশি গ্রামীণ টেলিকম, যার একটি অংশীদারের দায়িত্ব রয়েছে গ্রামীণ ফোন জিপি, বাংলাদেশের বৃহত্তম বেসরকারি ফোন কোম্পানি। মার্চ উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত জিপির ভিলেজ ফোন পল্লী ফোন প্রকল্পটি পঞ্চাশেরও বেশি গ্রামে দুই লক্ষ ষাট হাজার গ্রামীণ দরিদ্রের কাছে সেলফোনের মালিকানা নিয়ে এসেছিল। গ্রামীণ ফোনের সাথে তার কাজের জন্য ইউনূস দুই হাজার এক সালে পাবলিক গ্লোবাল একাডেমির সদস্যের জন্য একজন অসুখ অধ্যাপক হিসাবে নাম দেওয়া হয়েছিল। গ্রামীণ সোশ্যাল বিজনেস মডেল বইটিতে এর লেখক রাশিদুল বারী বলেছেন যে সারা বিশ্বে গ্রামীণ সামাজিক ব্যবসায়িক মডেল জিএমবিএম তত্ত্ব থেকে একটি অনুপ্রেরণামূলক অনুশীলনে পরিণত হয়েছে, যা নেতৃস্থানীয় বিশ্ববিদ্যালয় যেমন গ্লাসগো, উদ্যোক্তাদের যেমন ক্লার্কস রিভিউড এবং কর্পোরেশনগুলো যেমন ড্যানেনুন দ্বারা গৃহীত হয়েছে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে রশিদুল বারী দাবি করেন, ইউনূস দেখিয়েছেন কিভাবে গ্রামীণ সামাজিক ব্যবসায়িক মডেল দরিদ্র নারীদের ক্ষমতা করতে এবং তাদের দারিদ্র্য দূর করতে উদ্যোক্তার মনোভাবকে কাজে লাগাতে পারে। ইউনূসের ধারণাগুলো থেকে বারী একটি উপসংহার টানার পরামর্শ দিয়েছিলেন যে দরিদ্র একটি বনসাই গাছ এর মতো এবং তারা বড় কিছু করতে পারে যদি তারা সামাজিক ব্যবসায় সুযোগ পায় যা তাদের স্বাবলম্বী হওয়ার ক্ষমতার সম্ভাবনা রাখে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য, সেক্ষেত্রে চেষ্টা করেছি একটি স্ক্রিপ্টিং এর মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও তথ্য তুলে ধরার জন্য। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।